মঙ্গলবার ইসলামপুর থানার গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুরেশিয়া এলাকায় এক ব্যক্তির পাকা বাড়ির তৈরির জন্য মাটি খোঁড়ার সময় বেরিয়ে পড়ল লোহার সিন্দুক। ঘটনার খবর জানাজানি হতেই এলাকার সাধারণ মানুষের মধ্যে হইচই শুরু হয়ে যায়। জানা গিয়েছে, মঙ্গলবার বিকালে আগুরেশিয়ার গ্রামের বাসিন্দা আকিল উদ্দিন নামে এক ব্যক্তি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করে। এরপর বাড়ির পিলারের জন্য গর্ত খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ে লোহার সিন্দুকটি। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে পড়তেই হইচই শুরু হয়ে যায়। খবর পেয়ে সন্ধ্যায় ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সিন্দুকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাড়ির মালিক আকিল উদ্দিন জানিয়েছেন, সিন্দুকটি তার বাবা মাটির নিচে পুঁতে রেখেছিলেন। আজকে পাকা বাড়ি নির্মাণের জন্য গর্ত খুঁড়তে গিয়ে সিন্দুকটি বেরিয়ে পড়ে। এরপর সিন্দুকটি সিজ করেছে পুলিশ। তবে পরবর্তীতে তার চোখের সামনে সিন্দুকটি খোলা হোক, এমনটাই দাবি তুলেছেন তিনি।
বললাম আহ, কি হয়েছে, আপনারা কেন থানায় আসছেন?
থানায় আসছি, এই যে একটা ই আছে, লোহার একটা সন্দুক, ওই সন্দুক আকিল উদ্দিনের বাবা সমীর উদ্দিন, ও যে কখন রাখছিল ওটা সেটা তো আমরাও বলতে পারছি না।
হুম হুম হুম
ওর ছেলে বলছে কি ওটাতে কিছু নাই।
হুম
ও আগে আগে তো ডাকাতি খুব হচ্ছিল না গ্রামে, ও ডাকাইতের ডরে ও বলছে কি এই খালি সন্দুক দেখে যদি দেখে আমাদের বাড়ি ডাকাত আসে তাহলে তো আমাকে মারিয়ে দেবে, বললো বলবে কি তোমার বাড়িতে সন্দুক আছে আর সোনা নাই, টাকা নাই, পয়সা নাই।
হুম হুম
তো এই ডর ভয়ে ও ওটা ওখানে জমির নিচনে গাড়ে দিয়েছিল।
তারপর
এখন ওর ছেলে একটা ঘর ওঠার চেষ্টা করছিল কি আমি ঘরটা উঠাবো, তো ওই পিলারের সাইডে ওটা দেখা গেল, তারপরে ওরা উঠাচ্ছে।
সন্দুক বেরোলো।
হ্যাঁ, সন্দুক বের হলো, বের হয়ে
মানে এই সন্দুকের ভিতরে কিছু নেই বা আছে আপনি কি করে জানলেন?
না আমরা তো এমনি কিছুই বলতে পারবো না যে ওখানে কি আছে না আছে।
হ্যাঁ,
এমনি যে দেখছি দুই চার জায়গা ছেক হয়ে গেছে, তো ওটাতে তো জল বাহির হচ্ছে, আর ওটাকে যে যখন পাল্টি মারছে তখন তো কিছু থাকলে তো ওটা তো আওয়াজ হবেই অটোমেটিকলি, কিন্তু ওখানে তো ওই হিসাবে কিছু বোঝা যাচ্ছে না।
মানে আপনারা ভাবছেন যে কিছু নেই।
হ্যাঁ, আর কি আছে না আছে সেটাও বলতে পারবো
তো এখন কি খোলাখুলি হলো না কি করলো?
না। এখন খোলাখুলি হয়নি, স্যার নিয়ে নিল। ও বলছে কে না কানুনি হিসাবে হবে। আমরাও বললাম কে না, যখন আপনি এটাকে খুলবেন, ওর বাড়ির ও যে ই আছে, ওর ছেলে আছে, ওরা প্লাস আমরালা থাকবো, আমাদের সামনে খোলা হোক। এই কথাটা আমি যাবে, হ্যাঁ আমি জাভেদদাকেও বললাম।
আচ্ছা, আপনাদের সামনেই খোলা হোক। এটা কোন জায়গায় হয়েছে?
এটা আমার আগুরসিয়া গ্রাম,
আগরসিয়া গ্রাম, গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ গুঞ্জিরিয়া গ্রাম পঞ্চায়েত, আমি আগুরসিয়া গ্রামের মেম্বার।
কার বাড়িতে হয়েছে এটা?
এটা আকিল উদ্দিনের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আকিল উদ্দিনের বাড়িতে।
আকিল উদ্দিন, হ্যাঁ আকিল উদ্দিনের বাড়িতে।
আপনার নাম?
আমার নাম মুস্তাক,
আপনি কি ওখানকার পঞ্চায়েত সদস্য?
আমি মেম্বার।
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার নাম কি?
আকিল উদ্দিন।
বলে থানায় কেন আসছেন?
থানা আছি। আমার বাড়িতে পুরাতন একটা সন্দুক ছিল মাটির তলে, বাবা রাখছিল, তো আমি তো জানি না। এখন ঘরে ফাউন্ডেশন করছি, ওই ফাউন্ডেশনের মধ্যে চিটা পাওয়া গিয়েছে, তো আমরা বাইর করে নিলাম। হ্যাঁ হ্যাঁ, মাটি গত করে বার করে নিলাম।
মানে গর্ত, মাটি গর্ত করে?
বার করে নেওয়ার পর লোকগুলো চলে আসলো দেখতে এদিক ওদিক। তারপরে কেউ থানায় ইনফরমেশন করে দিয়েছে, এখন থানা থেকে পুলিশ গিয়েছে, ওটাকে নিয়ে আবার সিজ করে এই থানায় নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা সঙ্গে থানা আছি।
এখন মানে কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
কি মনে করছেন, কি চাইছেন এখন, কি আপনাদের দাবি?
এখন মাছি এরা যে ওই বন্দুকটা কাটলে ফাটালে আমার নিজের চোখে সামনে ফাটাতে হবে। এখন যে গেল, নিয়ে গেল তিস্তায়, তা আমি আমাকে বললো না, এমনি ওরা নিয়ে চলে গেল তিস্তা রাখতে।
মানে পুলিশ নিয়ে আসছে, সিজ করেছে, আপনি সিজারে আপনার সই করেছে?
হ্যাঁ হ্যাঁ, সেই করেছি আমি।
তো কি বললো পুলিশ, কি বললো?
হ্যাঁ, বলতো যে আপনার আমি এটা নিয়েছি তিস্তাতে জমা করে যাচ্ছি।
আচ্ছা ঠিক। আপনার নাম কি বললেন?
আকিল উদ্দিন,
কোথায় বাড়ি?
আগুরসিয়া।